আজকের ব্রেকিং নিউজ, গরম খবর, পে স্কেলের সুপারিশ জমা যেদিন, আজকেরই নিউজ 2 জানুয়ারি 2026। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে পে স্কেলের সুপারিশ জমা কবে হবে সেটা নিয়ে বিস্তারিত, তাই সম্পূর্ণ ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু জানতে পারবেন। জানুয়ারির মধ্যে কমিশনের সুপারিশ জমা দেওয়ার একটি বাধ্যবাধকতা রয়েছে। আমরা এর আগেও রিপোর্ট জমা দিতে পারি। পূর্ণ কমিশনের আরেকটি সভা করতে পারলে সুপারিশ জমা দেওয়ার সম্ভাব্য দিনক্ষণ আরও নির্দিষ্ট করে বলা যাবে। অর্থাৎ কবে নাগাদ হচ্ছে এই সুপারিশটা জমা দেওয়া হবে সেটা নিয়ে আজকে বিস্তারিত আমরা কথা বলবো। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও যারা পে স্কেল সম্পর্কে আপডেট জানতে চান। নবম জাতীয় পে স্কেলের সুপারিশ জমা দেওয়ার সম্ভাব্য ডেডলাইন জানিয়েছে পে কমিশন। আগামী জানুয়ারির মধ্যে কমিশন তাদের সুপারিশ জমা দেবে বলে সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে। পে কমিশনের একটি সূত্র জানিয়েছে, নবম পে স্কেলের গ্রেড সংখ্যা সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতন নির্ধারণ ছাড়াও আরও কিছু বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া যায়নি। এজন্য আরও অন্তত দুটি পূর্ণ কমিশনের সেবা আয়োজন করা হবে। এ সভায় সদস্যরা আগামীমাংসিত বিষয়গুলোর প্রতি একমত পোষণ করার পর কমিশন তাদের রিপোর্ট জমা দেওয়ার কথা জানিয়েছে। নাম প্রকাশিত রাখার শর্তে নবম পে স্কেল নিয়ে গঠিত জাতীয় বেতন কমিশনের গুরুত্বপূর্ণ এক সদস্য বলেন, জানুয়ারির মধ্যে কমিশনের সুপারিশ জমা দেওয়ার একটি বাধ্যবাধকতা রয়েছে। অর্থাৎ জানুয়ারির মধ্যে কমিশনের সুপারিশ জমা দিতেই হবে, বাধ্যবাধকতামূলক। আমি আবারও বলতেছি, জানুয়ারির মধ্যে কমিশনের এই সুপারিশ বা রিপোর্ট জমা দিতেই হবে, বাধ্যতামূলক। আমরা এর আগেও রিপোর্ট জমা দিতে পারি, পূর্ণ কমিশনের আরেকটি সভা করতে পারে বললে করতে হবে। এই সভাটা করার পরই হচ্ছে সুপারিশটার রিপোর্টটা জমা দেওয়া হবে। পে কমিশনের একটি সূত্র জানিয়েছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন গ্রেড নিয়ে তিন ধরনের চিন্তা করছে কমিশন। বর্তমান বেতন গ্রেড নিয়ে তিন ধরনের চিন্তা করছে সরকার। সরকারি চাকরিজীবীদের 20টি গ্রেড রয়েছে। কমিশনের অনেক সদস্য মনে করেন বিদ্যমান গ্রেড সংখ্যা একই রেখে যৌক্তিক হারে বেতন ভাতা বৃদ্ধি করার সুপারিশ করতে। তবে অনেকে মনে করেন যে গ্রেড সংখ্যা 20টা আছে, সেখান থেকে কমিয়ে 16টা আনার জন্য। আসলে আপনি কোনটার পক্ষে যৌক্তিক মনে করেন সেটা অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে খুব দ্রুতই হচ্ছে এই কমিশন পে স্কেলটা আপনাদের চালু হয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।